আমি সুষ্ঠু তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি চাই আপনাদেরকে জায়গা সংক্রান্ত বা এলাকায় কারোর সাথে কোনো পূর্ব বিরোধ ছিল না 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 কারোর সাথে কোনো ঝগড়াও নাই বিরোধও নাই কোন কোনো কারোর সাথে আপনি তো দীর্ঘ অনেক বছর প্রবাসী ছিলেন এই কথা ধরেনে এর এর আগে আপনার ফ্যামিলি থেকে কি যে কোনো ধরনের কোন সংবাদ যে এলাকায় কে উত্তপ্ত করে বা কোন ঘটনা আপনি কি এরকম না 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 কেউ কেউ কোনোদিন উত্তপ্ত করেনি আমার কোনো বাচ্চারে কোনোদিন আমার ধারে ফোনও গেছে না কোনো আর্ডি কোনো লোক আমার ফোন আমি তো প্রায় লোকের সাথে ভাইয়ের সাথে ফোনে মাঝে মধ্যে ফেসবুকের কথা কই অনেক লোকের সাথে আমি ফেসবুকের কথা কই মানে কোনো সমস্যা হইলে কেউ না কেউ আমরা জানাই তো কিন্তু কেও আমার কোনো দিনও জানে না ফ্যামিলিতে তো না হই আচ্ছা এই বিষয়েতে সরকার এবং প্রশাসনের কাছে আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন সরকারে প্রশাসন প্রশাসনের আমি একটু ইচ্ছা আমার সুস্থ তদন্ত করে দৃষ্টান্তমূলক তার পাশে তার তার প্রকাশ্যে আনতোই আগে আইনা তার পা পাশি দিতে আর আমি ধন্যবাদ জানাই প্রশাসনের যে আমার জন্য এতটুকু করছে আর আমার এই এলাকাবাসীর সাথে কাছে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক শ্রম দিতে আছে এবং ইউপের আসেন্ড করতে আর সবচেয়ে বড় ইয়ে করতেছে আমার ভাই এলিম ভাই আমার ছোট ইতিমধ্যে ইতিমধ্যে সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জস্করের যে বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট নুরজামান লস্কর তপু উনি ঘোষণা দিয়েছে যে আপনার মেয়ের যে যত আইনি ধরনের যত সহায়তা লাগে উনি বিনামূল্যে দিবে এই বিষয়টা কি আপনি অবগত আছেন জি আমার সাথে কথা হয়েছে উনি সাথে আমার সাথে আপনি কি আপনি কি মনে করেন উনি কত হয়েছে আমি যে সম্ভব আরন ছিলাম ওই সম্ভব ভিডিও করে কত হয়েছে আজকে কত হয়েছে তোমার মনে করেন যে লস্কর তবু যদি এই মামলাটা লড়াই করে আপনি কি নেই বিচার পাবেন কিনা আপনি মনে করেন কিনা আমি ইনশাল্লাহ নিশ্চিত আশাবাদী তাই সুস্থ হবে তো এখন না

সংক্রান্ত যে কোনো বিষয় নারী তার আহ বাদীর বিবাদীর বিপক্ষে উকিল মুখ করা উচিত না কারণ কি সমাজে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে না হলে আমাদের নারীদের মানে নিরাপত্তা নিশ্চিত করতে আমরা হিমশিম খাবো যদি বাদী পক্ষকে ঘাম ঝরিয়ে আবার মামলায় লড়তে হয় না এই বিষয়টা নিশ্চিত করতে তার পায়ের ঘাম মাথায় ফেলতে হয় তাহলে আমাদের যে নারী অধিকারের কথাই বলি বা নারীদের নিরাপত্তার কথাই বলি এটা আমরা নিশ্চিত করতে পারবো না এটা হচ্ছে মূল কথা এটা এটা নারী একটা মানে অবুজ একটা শিশু নয় বছর একটা বয়স একটা শিশুর তো আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্যই আমাদের বিজ্ঞ আইনজীবীরা এই বিষয়টা ভেবেচিন্তে চিন্তে সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা প্রকাশ করি ধন্যবাদ করা উচিত দৃষ্টান্ত করা উচিত ধন্যবাদ ধন্যবাদ